নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না, কিন্তু ওযু করার সাথে সাথে আমাকে এই সমস্যার সম্মুখীন হতে হয়। ছবি তোলার পর সেটাতে শরীরের কোনো বিকৃতি না ঘটিয়ে যদি কিছু এডিট করা হয়, যেমন ছবিটি সাদা কালো করা, তাহলে সেটি নাজায়েজ হবে কি? মানুষ মারা যাবার পর খাওয়া দাওয়া অনুষ্ঠান করার যৌক্তিকতা কতটুকু ইসলামী দৃষ্টিকোণ থেকে এটা কি জায়েজ? বেশ কিছুদিন ধরে আমার ঘন ঘন স্বপ্নদোষ হচ্ছে, আমার ঠান্ডার মারাত্মক সমস্যা, এমন অবস্থায় গোসল করে ফজর নামাজ পড়া সম্ভব হচ্ছে না রেগুলারই, এখন করণীয় কি? গুনাহ করার পর আল্লাহর কাছে ক্ষমা চাইলে কিয়ামতের দিন কি ওই কাজের হিসাব দিতে হবে? কিছুদিন ধরে আমি নামাজে মনোযোগ দিতে পারছি না, কিছু উপায় বলেন। ফেসবুক কিংবা ইউটিউবে কোনো পোস্ট বুস্ট দেওয়া যায় হবে কিনা? আমরা অনেক সময় মানুষের মন রক্ষার্থে মিথ্যা কথা বলি বা তাকে মিথ্যা আশ্বাস দিয়ে রাখি, এতে কোনো পাপ হবে কি? চলুন তাহলে আর কাল বিলম্ব না করে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। ওমর ফারুক আপনি লিখেছেন, অমুক দেশ বিশ্বকাপ না পাওয়া পর্যন্ত আমি বিয়ে করব না। অনেকে এ ধরনের অঙ্গীকার করেন, অনেকে তা বাস্তবায়নও করেন। এরকম অঙ্গীকার করা কি ইসলাম শরিয়া কীভাবে দেখে? দেখুন, প্রথম কথা হলো যে আমি অমুক কাজটি না হলে বিয়ে শাদী করব না, এরকম কোনো কাজের উপরে বিয়েকে নির্ভরশীল করা বা শর্তযুক্ত করা, বিশেষ করে কাজটি যখন শরিয়া দৃষ্টিকোণ থেকে কোনো প্রশংসনীয় কাজ হবে না, কোনো অমুসলিম, কোনো ভিন্ন ধর্মাবলম্বী, তাদের কোনো অর্জনের জন্য এতটাই আমরা মরিয়া হয়ে যদি শর্ত আরোপ করি যে তার এই অর্জন ছাড়া আমি কোনো একটা ইবাদত করব না, তাহলে অবশ্যই ইসলাম শরিয়া দৃষ্টিকোণ থেকে এটি গর্হিত কাজ। আর এ ধরনের গর্হিত কাজের প্রতিজ্ঞা যদি কেউ করে, সে প্রতিজ্ঞা ভঙ্গ করা, সে প্রতিশ্রুতি ভঙ্গ করাটাই তার কর্তব্য। যদি তিনি শপথ করে থাকেন যে আল্লাহ শপথ আমি এটা করবো না এর আগ পর্যন্ত, তাহলে সেক্ষেত্রে তিনি সেই শপথ ভঙ্গ করবেন, করে তিনি সে কাজটি সম্পাদন করবেন এবং তার সাথে শপথ ভঙ্গের কারণে কাফফারা দিবেন। আর যদি শপথ না করে এমনি শুধু বলে থাকেন যে এটা না হওয়ার আগে আমি এটা করবো না, জাস্ট এটি নিজের প্রতিজ্ঞা, নিজের প্রত্যয়, তাহলে সেক্ষেত্রে শপথ ভঙ্গের ব্যাপার নাই, কিন্তু তারপরেও সেই কথাটি ভঙ্গ করতে হবে। যেখানে শপথ পর্যন্ত ভঙ্গ করতে হবে, সেখানে আপনার নিজের যে প্রতিজ্ঞা আছে, সাধারণ প্রতিজ্ঞা, সেটি ভঙ্গ তো করতেই হবে, বলাই বাহুল্য। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হালাফা আন ইয়াসি আল্লাহ ফালা ইয়াসিহি, যদি কেউ আল্লাহর অবাধ্য হবে এরকম কোনো শপথ করে, তাহলে সেক্ষেত্রে আল্লাহর অবাধ্য সে হবে না, বরং শপথ ভঙ্গ করবে। বিবাহ করা শরীয়ত দৃষ্টিকোণ থেকে সর্বাবস্থা ফরজ না হলেও এটি সাধারণ স্বাভাবিক অবস্থায় সুন্নাহ, গুরুত্বপূর্ণ সুন্নাহ। তো এই সুন্নাহ তরক করার জন্য প্রতিজ্ঞা করা অবশ্যই গর্হিত এবং খারাপ কাজ, এটি ভালো কাজ নয়। তিতলি আইডি থেকে আপনি লিখেছেন, স্ত্রীকে তালাকের অধিকার প্রদানের পর স্বামীকে আবার সে অধিকার ফিরে নিতে পারে? হ্যাঁ বোন তিতলি, এটি করতে পারে। একজন স্বামী তার স্ত্রীকে অর্পিত তালাকের যে পাওয়ার এটি দিতে পারেন, আবার সে পাওয়ারটা রহিতও করতে পারেন যে আমি অর্পিত তালাকের পাওয়ার যেটি দিয়েছেন ওটা আমি ফিরিয়ে এলাম, এটি করতে পারেন। রেদওয়ান আহমেদ আপনি লিখেছেন, ছবি তোলার পর সেটাতে শরীরের কোনো বিকৃতি না ঘটিয়ে যদি কিছু এডিট করা হয়, যেমন ছবিটি সাদা কালো করা, তাহলে সেটি নাজায়েজ হবে কি? না, এতে কোনো নাজায়েজ হওয়ার কারণ নেই, কারণ জাস্ট রঙিনটাকে কালো করা, সাদা করা, এটুকু হচ্ছে। বিকৃতির ব্যাপার যেটি হচ্ছে যে মানে তাকে চেনা যাচ্ছে না, পুরুষকে নারী, নারীকে পুরুষ করে ফেলা হচ্ছে, বা একেবারে তার বয়স একরকম ছিল অন্যরকম বোঝানো হচ্ছে, এরকম কোনো কিছু হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে এটি লা তাগয়ীর লি খালকিল্লাহ, আল্লাহ সৃষ্টিতে কোনো পরিবর্তন করা চলবে না, এই আয়াতের বরখেলাফ হবে না ইনশাআল্লাহ তাআলা। মোহাম্মদ জাহিদ হাসান আপনি লিখেছেন, মানুষ মারা যাওয়ার পর খাওয়া দাওয়া অনুষ্ঠান করার যৌক্তিকতা কতটুকু ইসলামী দৃষ্টিকোণ থেকে এটা কি জায়েজ? এই বিষয়ে আমরা আলহামদুলিল্লাহ বারবার মাসআলা বলেছি, অনলাইনে ঘাটলে আপনি অসংখ্য ভিডিও ক্লিপ হয়তো পেয়ে যাবেন। মানুষ মারা যাওয়ার পর মৃত ব্যক্তির ওয়ারিসরা এলাকাবাসীকে খাওয়ানোর যে রসম আমাদের দেশে প্রচলিত আছে, এটি কোরআন এবং হাদিস কর্তৃক নির্দিষ্ট কোনো রসম নয়। এটিকে অনেকটা আবশ্যক বানিয়ে নিয়েছি আমরা আমাদের সামাজিকভাবে। তো এটিকে আবশ্যক বানিয়ে নিলে এবং এটিকে ইসলামী ইসলামের নির্দেশিত কর্মকাণ্ড এবং মৃত ব্যক্তির জন্য আমাদের তরফ থেকে কোনো হাদিসের আলোকে করণীয় তালিকায় এরকমটি আমরা যদি মনে করি, তাহলে সেক্ষেত্রে সেটি বরং বেদাতে পরিগণিত হবে। কারণ মৃত ব্যক্তির আত্মীয় স্বজনকে এলাকাবাসীকে খাওয়াতে বলা হয়েছে, মৃত ব্যক্তির আত্মীয় স্বজন তারা এলাকাবাসীকে খাওয়াবে এরকম কোনো কথা কোনো হাদিসে বলা হয়নি। আর তাছাড়া দিন ঘন্টি করে তিন দিন, সাত দিন, চল্লিশ দিন ইত্যাদি ফিক্স করে খাবারের আয়োজন করার বিষয়টিও একেবারেই কোনো হাদিস দ্বারা প্রমাণিত এবং সাব্যস্ত নয়। অতএব এটিকে দ্বীনের অংশ মনে করে, ইসলামের অংশ মনে করে করার যে একটা প্রবণতা আমাদের সমাজে আছে, সেটি পরিহার্য, সেটি পরিত্যাজ্য। একজন মুসলমান কখনো এটি এটিকে ইসলামের কাজ মনে করার কোনো কারণ থাকতে পারে না। বরং এটি হিন্দুদের শ্রাদ্ধ যে আছে, সেই শ্রাদ্ধ এখান থেকে এসেছে। শ্রাদ্ধ মানে হলো কোনো মানুষ মারা যাওয়ার পর তার ওয়ারিসরা, তার পরিবারের লোকজন তার এলাকাবাসীকে খাওয়াতে হয়, না খাওয়ালে ওই মৃত ব্যক্তিকে স্বর্গে নাকি খাবার দেওয়া হয়, এটি তাদের ধারণা। তো সেই জায়গা থেকে তারা শ্রাদ্ধ করে থাকে, সেখান থেকে হয়তো এটি আমাদের সমাজে এসেছে, আল্লাহ আলম। এমনি সিফাত হোসেন আপনি লিখেছেন, বেশ কিছুদিন ধরে আমার ঘন ঘন স্বপ্নদোষ হচ্ছে, আমার ঠান্ডার মারাত্মক সমস্যা, এমন অবস্থায় গোসল করে ফজর নামাজ পড়া সম্ভব হচ্ছে না রেগুলারই, এখন করণীয় কি? প্রথম কথা হলো যে ঠান্ডার সমস্যার কারণে আপনি পানি গরম করে গোসল করতে পারেন, যত কষ্ট হয় হবে, যে যা মনে করে করবে, তারপর আপনাকে করতে হবে। আপনি ডাক্তার দেখাতে থাকবেন, ট্রিটমেন্ট করাবেন, সেটা ঠিক আছে, কিন্তু আপনি গরম পানি করে গোসল করার অপশন থাকলে সেটা অবশ্যই করবেন। গরম পানিতে গোসল করে <coughs> খুব দ্রুত তার সাথে শরীর শুকিয়ে তারপর আপনি গরম পোশাক পরে, মোজা ইত্যাদি পরে, কান মুখ ইত্যাদি বেঁধে যথাসম্ভব আপনি আবার উষ্ণতার মধ্যে চলে আসার চেষ্টা করবেন। তার মানে আপনার এই অজুহাতটি অবশ্যই গ্রহণযোগ্য নয় যে আমার ঠান্ডার সমস্যা আছে সেজন্য আমি গোসল করছি না। ঠান্ডার সমস্যায় আপনি গরম পানিতে গোসল করার অপশন থাকছে, সামান্য একটু অসুবিধা হবে, সেটুকু আপনাকে অবশ্যই সহ্য করতে হবে। যদি আপনার সমস্যাটা এত চরম পর্যায়ে হয়ে যায় যে আপনি আসলে কাপড় চোপড় খুলে গোসল করতে গেলেই আপনার ভয়ঙ্কর অসুস্থ হয়ে যান, এরকম আদৌ আছে কিনা আমি জানি না, এরকম ভয়াবহ ব্যাপার যদি হয়ে যায় যে আপনার জীবনহানি হয়ে যেতে পারে বা আপনার রোগের অবস্থা চরম পর্যায়ে, তাহলে সেক্ষেত্রে কোনো দক্ষ আলেমের সাথে সাক্ষাৎ করে আপনার পুরো অবস্থা জানিয়ে তারপর যদি মনে হয় যে না, আপনি একেবারেই অপারগের সর্বোচ্চ লেভেল যেটি সেটাতে আপনি পৌঁছে গেছেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জায়েজ হতে পারে যে আপনি তায়াম্মুম করে সালাত আদায় করবেন, তারপরেও সালাত ত্যাগ করার সুযোগ নেই। কিন্তু এটি আমরা আপনার জন্য কোনো সমাধান বলছি না যে আপনি তায়াম্মুম করে সালাত আদায় করবেন, বরং আপনার মানে আননেসেসারি কোনো অবস্থা কিনা যে পানি ব্যবহারই করতে পারছেন না আপনি বা গোসল করতেই পারছেন না আপনি, তাহলে সেক্ষেত্রে কোনো আলেমের সাথে দেখা করে আপনার পুরো অবস্থা জানিয়ে আপনি সিদ্ধান্ত নেবেন। তবে সাধারণ নির্দেশনা হলো যে ঠান্ডা পানি না হলে আপনি গরম পানিতে গোসল করবেন, যেটা আজ সবারই প্রায় হাতের নাগালে আছে, আশেপাশে আছে। এদিকে কি মনে করবে না মনে করবে সেটি একজন ইমানদার চিন্তা করবেন না। নাজমুল হাসান নাহিদ লিখেছেন, গুনাহ করার পর আল্লাহর কাছে ক্ষমা চাইলে কিয়ামতের দিন কি ওই কাজের হিসাব দিতে হবে?
গুনাহ করার পর যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি তওবা করে ক্ষমা চান আর আল্লাহ তাআলা যদি আপনাকে মাফ করে দেন, তাহলে এটা হিসাব দিতে হবে না। এখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোন অপরাধ, কোন গুনাহ এর জন্য আপনাকে মাফ করেছেন, কোনটা করেন, এটা তো আপনি জানেন না। সেজন্য একজন মুসলমান হিসাবে আমরা সর্বাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করতে থাকবো, ক্ষমা চাইতে থাকবো এবং নিজেদের জায়গা থেকে আমরা তওবা ইস্তেগফারকে অব্যাহত রাখবো, কারণ আমরা জানি না আল্লাহ তাআলা আমাদেরকে কোনটা মাফ করেছেন না করেছেন। এবং সুধারণা রাখবো যে তওবার শর্তগুলো পূরণ করে যদি কেউ তওবা করে আল্লাহ তাআলা তাকে মাফ করেন। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছেন, ওয়াদা দিয়েছেন তিনি মাফ করবেন, অতএব আল্লাহ তাআলা ওয়াদার ব্যতিক্রম করেন। আমরা সুধারণা রাখবো যে আল্লাহ তাআলা মাফ করবেন, মাফ করলে সেটা আর কিয়ামতের ময়দানে হিসাব দিহি করতে হবে না। এমডি আব্দুল্লাহ আল মাসুম আপনি লিখেছেন, কিছুদিন ধরে আমি নামাজে মনোযোগ দিতে পারছি না, কিছু উপায় বলেন। ভাই আব্দুল্লাহ আল মাসুম, নামাজের মনোযোগের জন্য আমাদের জন্য অনেকগুলো করণীয় আছে। এর ভিতরে একটা হলো যে আমরা বিভিন্ন গুনাহ আছে, চোখের গুনাহ, হারাম উপার্জন, হারাম ভক্ষণ, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। দ্বিতীয়ত হলো সালাতে আমরা যা পড়ছি সেটাকে অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টা করতে হবে। এটি মনোযোগ সৃষ্টির জন্য গুরুত্বপূর্ণ একটা উপায় এবং মাধ্যম। তৃতীয়ত সালাতকে খুব ধীরে ধীরে পড়তে হবে, খুব ধীরে ধীরে, ইচ্ছাকৃতভাবে লম্বা করবে এবং অনেক সময় নেবে, তাতে সালাতে মনোযোগ আসবে ইনশাআল্লাহ তাআলা। আর অনেকগুলো আমল আছে, করণীয় আছে। সাবির হোসেন লিখেছেন, ফেসবুক কিংবা ইউটিউবে কোনো পোস্ট বুস্ট দেওয়া জায়েজ হবে কিনা? অবশ্যই এটি জায়েজ হবে। ফেসবুক বা ইউটিউবে কোনো পোস্ট আপনি অনেক বেশি মানুষের কাছে পৌঁছাবার জন্য তাদেরকে পেমেন্ট করলেন যে আপনার মানুষের কাছে পৌঁছে দিবেন। ব্যাপারটা এরকম যে আপনি মাইকিং করার জন্য, ধর্মীয় কোনো কাজে পোস্টার লাগাবার জন্য কোনো লোককে কন্ট্রাক্ট দিয়েছেন যে তুমি এটা এত লোকের কাছে পৌঁছে দিবা, তোমাকে এই টাকা দেবে পারিশ্রমিকের বিনিময়ে, ব্যাপারটা এরকম। অতএব আপনি ভালো কিছু যদি বুস্ট করে প্রচার করতে চান বেশি মানুষের কাছে, এখানে নাজায়েজ বা হারাম হওয়ার কোনো কারণ নেই। এমডি আশিকুর রহমান আপনি লিখেছেন, আমরা অনেক সময় মানুষের মন রক্ষার্থে মিথ্যা কথা বলি বা তাকে মিথ্যা আশ্বাস দিয়ে রাখি, এতে কোনো পাপ হবে কি? মন রক্ষা করার জন্য মিথ্যা কথা বলা জায়েজ নয়। আর মিথ্যা আশ্বাস বা মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া তো আরও জঘন্য কথা, কারণ প্রতিশ্রুতি আপনি রক্ষা করবেন না, তাও আবার মিথ্যা কথা পরিকল্পিতভাবে আপনি করছেন, সেটি অবশ্যই কাবিরা গুনাহ, এগুলো জায়েজ নয়। মানুষকে খুশি করার চেষ্টা আমরা করব যতক্ষণ পর্যন্ত আল্লাহকে খুশি রেখে মানুষকে খুশি করা যায়। মানুষকে খুশি করতে হলে যদি আল্লাহকে অসন্তুষ্ট করতে হয়, তাহলে অবশ্যই আমরা আল্লাহ তাআলার সন্তুষ্ট রাখার বিষয়টিকে অগ্রাধিকার দিয়ে প্রয়োজনে মানুষ অসন্তুষ্ট হবে। আমাদের ইচ্ছাকৃত আমি অসন্তুষ্ট করবো না, কিন্তু আল্লাহর কথা মানতে গিয়ে যদি অসন্তুষ্ট হয়ে যায় কিছু আসে যায় না। এই জন্য মন রক্ষা করার জন্য আপনি মিথ্যা কথা বলতে পারেন না, কারণ মিথ্যাকে আল্লাহ তাআলা হারাম করেছেন। ওয়াল কাযিবু ইয়াহলিক ইহুলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, আনা যাইবুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাতি লিমান তারাকাল কিযবা ওয়া ইন কানা মাযিহান। যদি কেউ রসিকতা করেও মিথ্যা কথা বলা থেকে বিরত থাকে, মানে মজা করেও মিথ্যা বলে না, ওই ব্যক্তির জন্য জান্নাতের সেন্টার পয়েন্টে আমি প্রাসাদ আল্লাহর কাছ থেকে পাইয়ে দেওয়ার দায়িত্ব নিলাম। তো এখান থেকে বোঝা যায় যে রসিকতা করেও মিথ্যা কথা বলা যায় না, অতএব কারণ মন রক্ষার্থে আপনি মিথ্যা কথা বলতে পারেন না।